ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট অধিনায়ক হিসেবে অভিষেকের আগে নতুন বিতর্কে জড়ালেন শুভমান গিল। সদ্য একটি ফটোশুটে তার ব্যাটে খোদাই করা প্রিন্স শব্দটি ঘিরে শুরু হয়েছে তুমুল সমালোচনা। যদিও গিলকে প্রিন্স অফ ইন্ডিয়ান ক্রিকেট বলে ডাকার রীতি নতুন নয়, তবে সেই উপাধি নিজের ব্যাটে লিখে মাঠে নামার সিদ্ধান্ত অনেকের চোখে পড়েছে অহংকারপূর্ণ হিসেবে। কেউ কেউ বলছেন, পাঁচ বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারে বড় মঞ্চে এখনও প্রমাণ দেওয়া বাকি গিলের, তাতেই এত আত্মবিশ্বাস নাকি আত্মকেন্দ্রিকতা। এক সমর্থক নিজের টুইটারে লিখেছেন, গিলের ব্যাটে প্রিন্স দেখে অবাক হয়েছি, বিদেশে এখনও শত রান নেই, টেস্টে গড় মাত্র পঁয়ত্রিশ। এই অবস্থায় নিজেকে রাজপুত্র বলে ঘোষণা করা মানে নিজের ঢাক নিজেই পেটানো। তবে বিতর্কের কেন্দ্রে থাকা বিষয়টি নিয়ে আরও অনেকেই তুলনা টেনেছেন ক্রিকেটের অতীত মহাতারকাদের সঙ্গে। এক সমর্থক লিখেছেন, সচিন কোনোদিন নিজের ব্যাটে গড লেখেননি, বিরাট কোহলির ব্যাটেও কিং লেখা ছিল না। তারা উপাধি অর্জন করেছেন পারফরমেন্সের মাধ্যমে, সমর্থকদের ভালোবাসা দিয়ে।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
আধুনিক ক্রিকেটে ব্র্যান্ডিং এবং আত্মপরিচয়ের অংশ হিসেবে অনেকেই ব্যাটে এই ধরনের শব্দ ব্যবহার করেন। উদাহরণস্বরূপ, রোহিত শর্মার ব্যাটে হিটম্যান লেখা থাকে, কোহলির একাধিক ব্যাটে দেখা গিয়েছে জিনিয়াস শব্দ। তবে সমস্যা তৈরি হয় যখন সেই শব্দ নিজেকে মহিমান্বিত করার প্রতীক হয়ে ওঠে, বিশেষত খেলোয়াড়দের পারফরমেন্স যদি সেই দাবি সমর্থন না করে। তবে সব ছাপিয়ে ভারতীয় দলের নবাগত অধিনায়ক হিসেবে শুভমান গিলের কাছে প্রত্যাশা অনেক। ইংল্যান্ডের বিরুদ্ধে আসন্ন টেস্ট সিরিজে তিনি ব্যাটে ও নেতৃত্বে কতটা ধারাবাহিকতা দেখাতে পারেন সেটাই হয়তো চূড়ান্তভাবে ঠিক করে দেবে তিনি আদতে প্রিন্স হবেন নাকি এই উপাধি কেবলই ফটোশুটের জন্য। প্রত্যয় হক কাব্য, Khela একাত্তর।